মেইনটেইনটা কেমন যেন হচ্ছে না।
রুটিনটা আমাদের দেওয়া আছে যে বৃহস্পতিবার, শুক্রবার হচ্ছে দশটা থেকে, শনিবার আর হচ্ছে সোমবার আমাদের হচ্ছে সকাল হচ্ছে সাড়ে সাতটা থেকে আমরা ক্লাস নিই।
সাতটায়।
বাট আমি হচ্ছে বসে থাকি, আপনারা আসেন না। হুম, এই আর কি।
আমি তো রুটিন জানতাম না, এর জন্য আরো কালকে এলো ডাটাটা অফ ছিল তো তার জন্য আরো।
ওকে, সমস্যা নাই, আমরা আজকে পড়ি, পড়াশোনা।
সেন্সে বৃহস্পতিবার কি তাহলে শু- আহ, সকাল দশটা বাজে হবে?
শুক্রবার সকাল নয়টায়, মানে দশটায় আর কি। হ্যাঁ জি।
হ্যাঁ, আর বৃহস্পতিবার আর সাতটায়।
বৃহস্পতিবার, বৃহস্পতিবার সাড়ে সাতটা থেকে, বৃহস্পতিবার, শনিবার আর হচ্ছে সোমবার সকাল সাড়ে সাতটায়। হ্যাঁ
জি।
ওকে, দেখেন তাহলে হচ্ছে আমরা তো এ অধ্যায়ের হচ্ছে শব্দার্থ গ্রামাটিক্যাল পড়ে ফেলছি, তো এ অধ্যায়ের হচ্ছে কিছু প্র্যাকটিস করি। এ অধ্যায়ে আমরা হচ্ছে যেটা পড়বো সেটা হচ্ছে সুমি ওয়া রিওরিও সুরু কোতো দেশ। এখানে বলা হচ্ছে শখ হচ্ছে রান্না করা, কত দেশ ভার্বের ডিকশনারি ফর্মের পর কত আসছে। এখানে বলা হচ্ছে কত বানো জুম্বি। হ্যাঁ, কত বানো জুম্বি মানে হচ্ছে সব
কত থাকলে তো শখ বোঝায়।
শব্দের হচ্ছে প্রস্তুতি। তো এখানে সুমি, সুমি মানে শখ। শখের কথা যদি বলি, দেখেন এখানে বলছে এইগাও মিরু, অনগাকো কিকু, হোনো ইয়মু, ওইশিমোনো তাবেরু, শাসিনো তরু, পিয়ানো অথবা গীতা ও হিকু, ওশাবেরি ও সুরু, রিওরি ও সুরু, রিওকো ও সুরু, টেনিস ও সুরু, এটা হচ্ছে গেম ও সুরু, এটা হচ্ছে নেরু। তো এভাবে আমার হচ্ছে এখানে শব্দ অর্থগুলো বলা হয়েছে।
জি।
তো এখন আমরা যদি এগুলো একটু শুনি তাহলে হচ্ছে একটু শুনলে বুঝতে পারবো।
趣味 A 映画を見る。 B 音楽を聴く。 C 本を読む。 D おいしいものを食べる。 E 写真を撮る。
ピアノを弾く。ギターを弾く。
G
おしゃべりをする。
H
料理をする。
I
mute করে দেন আপনারা।
旅行をする。
J
テニスをする。
K
ゲームをする。
কি হচ্ছে?
寝る。
ওকে,
সেন্সেই, ওশাবেরু মানে কি? ওশাবেরু?
ওসাবেরি দেখেন কি কি করতেছে ফটোটাতে, কথা বলতেছে একজন একজনের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এরপর আসি সুমি ইয়া সুকিনা কোতো ওয়া নান দেসু কা, এ কারা এল কারা এরাবিমাসু। তো এখানে আমরা হচ্ছে শুনি, শুনে তার শখ কি, এক নম্বর জনের শখ কি, দুইটা শখ থাকবে, সেই দুইটা শখ আমরা একটু বলার চেষ্টা করি।
いち。趣味は何ですか？
映画を見ることです。あと、本を読むのも好きです。
私もです。
তাহলে আজকের ক্লাস কি হন ইয়মু কত দেশ আর এইগাও, এখানে দুইটা হবে।
এইগাও মিরু মানে ছবি দেখা, সিনেমা দেখা।
তার মানে এই যে এখান থেকে আমাদের এখানে হন ইয়মু কত দেশ, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে সি।
এক আর দুই, এক আর তিন আর সি।
এরপরেরটা যদি আমরা শুনি দুই আর চার নাম্বারটা যদি শুনি তাহলে কি হয়?
に、
趣味は何ですか？
趣味？うーん、音楽を聴くことです。あと、ゲームをするのが好きです。
へえ。
তার মানে অনগাকু আর গেম, তাই না?
গেম মানে গান শোনার গেম খেলা।
অনগাকু সো অনগাকু গান না, অনগাকু হচ্ছে মিউজিক, হ্যাঁ মিউজিক শোনো।
さん。趣味は何ですか？旅行です。いろいろな国に行くのが好きです。いいですね。
তার মানে রিয়কো সুরু কোতো গা সুকি দেস, তাই না? ইরোনা কুনি দেশে মানে বিভিন্ন দেশে ভ্রমণ করা তার পছন্দ। ওকে,
よん。
趣味は何ですか？
料理をすることです。私は美味しいものを食べるのが大好きです。
そうですか。
হুম, তার মানে এটা কি হবে?
এটা মানে সুস্বাদু খাবার খাওয়া আর ভ্রমণ করা।
そうですね।
রান্না করা, রান্না।
এখানে আরেকবার শুনুন।
よん、
趣味は何ですか？
料理をすることです。私は美味しいものを食べるのが大好きです。
そうですか。
ওকে, এরপরে যদি আসি,
ご、好きなことは何ですか？好きなこと？おしゃべりです。人と話すのが大好きです。私もです。
এরপরটা যদি দেখি, হুম, ওশাবেরি।
এটা হলো ওশাবেরি।
আচ্ছা,
আড্ডা দেয়।
好きなことは何ですか？
テニスが好きです。テニスはするのも見るのも大好きです。
そうですか。
নানাবান।
সেন্সেই, কারো মাইক থেকে হলো সাউন্ড আসতেছে, মানে এর জন্য কথা একটু বোঝা যাচ্ছে না।
একটু সবাই মিউট করে দিই প্লিজ। ওকে, এরপর আমরা নানাবান দেখবো তাহলে। হ্যাঁ,
するのが好きです。
ああ。なな。好きなことは何ですか？
特にないですね。好きなことは寝ること。家でゴロゴロするのが好きです。
ああ。
তার মানে তার কোনো স্পেশাল কিছু নাই, সে ঘুমাইতে পছন্দ করে, রিল্যাক্স করতে পছন্দ করে, গরো গরো।
সে ঘুমাতে পছন্দ করে।
হুম, ইরো ইরো না মানে বিভিন্ন, হানাসু মানে কথা বলা, তখনই নাই মানে স্পেশাল কোনো কিছু নাই, এই কথাটা বলছে। তো এই গেল এটা। এরপর হচ্ছে এখানে জিজ্ঞেস করা হচ্ছে সৌমি ওয়া নান দেসকা, শখ কি, তো সুকিনা কোতো ওয়া নান দেসকা, পছন্দের বিষয় কি। এখানে বলা হচ্ছে ওঙ্গাকু কিকু কোতো দেস মানে মিউজিক শোনা, আতো গেম ও সুরুনো গা সুকি দেস, গেম খেলাটা পছন্দ। তারপরে বলা হচ্ছে রিও রিও সুরু কোতো দেস। এরপর ঐশি মনো তাবেরুনো গা সুকি দেস। এখানে বলা হচ্ছে সৌ দেসকা, তাই নাকি, অতাশি মোদেস, আমিও।
তারপরে প্র্যাকটিসটাতে যদি যাই, যেমন এখানে এ বি সি, এখানে ফুয়ন সান, তারপরে হচ্ছে একো সান, আর হচ্ছে ইশিকাওয়া সান, তিনজনে কথা বলতেছে। এখানে বলছে হাজিমে স্ক্রিপ্ট মিনাই দে কাইওয়া কিকিমাশো, স্ক্রিপ্ট না দেখে কাইওয়াটা শুনতে বলছে। আসলে ফুয়ান সান কোনটা করতেছে, একো সান কোনটা করতেছে, আর ইশিকাওয়া সান কোনটা করতেছে, এটা আমাদের শুনতে হবে। তাহলে আমরা এটা শুনি।
ウォンさんは休みの日は何をしますか？
私は大抵友達とバドミントンをします。私はスポーツが大好きです。
えー、バドミントン、どこで？
市の体育館でします。毎週夕方までバドミントンをして、その後みんなでご飯を食べます。本当に楽しいです。
いいですね。
エコさんは？
僕は休みの日は大抵家でアニメを見ます。
どこにも出かけませんか？
出かけるのはあまり好きじゃありません。うちでゆっくりするのが好きです。
どんなアニメを見るの？
日本のアニメです。特にジブリの映画が好きです。
そうですか。
石川さんは休みの日は何をしますか？
うーん、僕は子供と公園。
そうですか。公園で何をしますか？
キャッチボール。僕は野球が好きでね。見るのもするのも。
そうですか。お子さんは何歳ですか？
はっさいとごさい。子供とキャッチボール。楽しいよ。
তাহলে কি হবে?
এই ওয়েনসান হলো ব্যাডমিন্টন খেলে বন্ধুদের সাথে, আর ইকোসান হলো অ্যানিমে মানে ভিডিও দেখে।
ফোন আরে
আর ইশি হ্যাঁ, ইশিকাওয়া সান হলো ওই বাচ্চাদের সাথে পার্কে খেলে।
জাপানিজ এনিমে দেখে আর কি।
তাহলে তো বুঝতে পারছি। রিফাত সান বুঝছি,
জি সেন্সেই।
আরেকবার দিতে হবে।
একবার দিলে ভালো হয় সেন্সেই।
ওকে।
ウオンさんは休みの日は何をしますか？
私は大抵友達とバドミントンをします。私はスポーツが大好きです。
へえ、バドミントン。どこで？
市の体育館でします。毎週夕方までバドミントンをして、その後みんなでご飯を食べます。本当に楽しいです。
いいですね。
エコさんは？
僕は休みの日は大抵家でアニメを見ます。
どこにも出かけませんか？
出かけるのはあまり好きじゃありません。うちでゆっくりするのが好きです。
どんなアニメを見るの？
日本のアニメです。特にジブリの映画が好きです。
そうですか。
石川さんは休みの日は何をしますか？
うーん、僕は子供と公園。
そうですか。公園で何をしますか？
হুম।
キャッチボール。僕は野球が好きでね。見るのもするのも。
そうですか。お子さんは何歳ですか？
はっさいとごさい。子供とキャッチボール、楽しいよ。
ওকে,
জি স্যার।
এরপর আমরা আসি। তো হচ্ছে এখানে সেম ভাবে সে কি করে, নানি শিমাস কি করে, দোকো দেশ মানে কোথায়, দাঁড়ে তো কার সাথে, নানি গা সুকি দেশকা মানে কি পছন্দ করে। তাহলে ফোন সান হচ্ছে মানে এই লিসেনিংটা আবার শুনে আপনাদের উদ্দেশ্যে বলতে হবে ফোন সান আসলে কি করে। হুম, তারপরে ফোন সান কোথায় কি করে, তারপরে কার সাথে ফোন সান এখন, এরপরে হচ্ছে ফোন সান কি পছন্দ করে। বুঝতে পারছেন?
জি।
আমরা হচ্ছে এইটা দেখেও আমরা এটা ফিল আপ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, একো সান এখানে বলতেছে যে ফোন সাওয়া ইয়াসুমি নো হি ওয়া নানি ও শিমাসু কা, ফোন সান ছুটি দিনে কি করে। তো পরে ফোন সান বলতেছে ওয়াতাশি ওয়া তাইতে আমি সাধারণত সচরাচর তোমোদাচি তো বাদমিন্তন শিমাসু। কি করে তাহলে ফোন সান সচরাচর বন্ধুর সাথে ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন খেলি।
ওয়াতাশি ওয়া স্পোর্টস গা দাইসুকি দেসু, আমি স্পোর্টস খুব পছন্দ করি বা ভালোবাসি। তখন ইশিকাওয়া-সান বলতেছে হে ব্যাডমিন্টন দোকো দে? তখন ফুসান বলতেছে শিনো তাইকুকান দেসু, শিমাসু শহরের জিমনেশিয়াম যে আছে সেখানে বা জিম ঘর যা আছে সেখানে করি, ব্যায়াম ঘর যা আছে। মাইশো ইউগাতা মাদে ব্যাডমিন্টন শিতে, প্রত্যেক সপ্তাহে সন্ধ্যা পর্যন্ত ব্যাডমিন্টন খেলে সোনোয়াতো তারপর মিন্নাদে গোহানো তাবেমাসু, আমি হচ্ছে আহ এরপরে সবার সাথে খাবার খাই। হোনতোনি তানোশি দেসু, খুবই আনন্দের। একোসান বলতেছে ই দেস নে। তখন ইশিকাওয়া-সান প্রশ্ন করতেছে একোসান ওয়া তুমি কি করো? একোসান বলতেছে বকুয়া ইয়াসুমি নো হি ওয়া তাইতে ইয়ে দে আনিমে মিমাসু, আমি মানে ছুটির দিনে সচরাচর বাড়িতে অ্যানিমে দেখি। ফোন স্যার বলতেছে দোকোনি মধ্যে কাকে মাসানকা, কোথাও কি তুমি যাও না? তো তখন একোসান বলতেছে দেখাকেরু নোয়া আমারি সুকি যা আরিমাসেন, দেখাকেরু নোয়া আমারি সুকি যা আরিমাসেন, বের হওয়াটা তেমন একটা আমার পছন্দ না। উচিদে ইউক্কুরি সুরু নো গা সুকি দেসু, বাড়িতে রিল্যাক্স করাটা আমার ভাল লাগে। দোন্না অ্যানিমে মিমাসকা, মানে কোন ধরনের অ্যানিমে তোমার পছন্দ? তখন একোসান বলতেছে নিহন আনিমে দেস, জাপানের মুভি অ্যানিমে। তখনই সিবুরি নো এইগা গা সুকি দেস, স্পেশালি সুবুরির মুভিগুলো আমার পছন্দ। ইশিকাওয়া-সান বলতেছে দোন্না অ্যানিমে মিমাসকা মিরুনো, কোন ধরনের মুভি দেখো? ও তারপরে তো এটা বললো। তো ফোন-সান বলতেছে সো দেসকা, তাই নাকি? একোসান ইশিকাওয়া-সান ওয়া ইয়াসুমি নো হি ওয়া নানি ও শিমাসু কা, মানে ইশিকাওয়া-সান ছুটির দিনে কি করে? তো ইশিকাওয়া-সান বলতেছে আহ বকুয়া কোদোমতো কোয়েন, বলতেছে আমি বাচ্চার সাথে পার্কে। তো ফোন-সান সো দেসকা, তাই নাকি? কোয়েন দে নানি ও শিমাসু কা, পার্কে কি করো? তো ইশিকাওয়া-সান বলতেছে ক্যাচি বল, ক্যাচি বল যে আছে সেটা বকুয়া ইয়াকিউ গা সুকি দেসু নে, মিরু নো মো এ তো সুরু নো মো, এ তো দেখতেও আবার হইতেছে খেলতেও। তো তখন ফুয়ান-সান বলছে সো দেসু কা, ওকোসান ওয়া নান সাই দেসু কা, ওকোসান তোমার বাচ্চার বয়স কত? বলতেছে হাসাই তো গোসাই, পাঁচ বছর এবং আট বছর। কোদোমতো ক্যাচু বরু তানোশিও, মানে বাচ্চার সাথে ক্যাচ বল খেলাটা হচ্ছে আনন্দের।
শি মানে শহর, তাইকুকান মানে জিম, মাইশু মানে প্রত্যেক সপ্তাহ, ইউগাতা মানে আর্লি ইভিনিং যেটা সেটা হচ্ছে ইউগাতা, হন্তনি মানে সত্যি, বকু মানে মানে অ্যাজ মানে যারা হচ্ছে ছেলে মানুষ সেই মানুষগুলো এই কথাটা ইউজ করে অতাশির পরিবর্তে বকু। দেকাকেরু মানে বের হওয়া, তখনই স্পেশালি, ক্যাচবল মানে ক্যাচ বল খেলা, ওকোসান মানে বাচ্চা। হুম, এই হচ্ছে আমাদের মানে ওই লিসেনিংটার হচ্ছে তর্জমা গেল। এখানে আমরা যদি আরেকটা গল্প পাই যে কিভাবে আমাদের কনভারসেশন করতে হয়। কেউ একজন জিজ্ঞেস করলো এসুমিনি হিওয়া নানি ও শিমাসুকা, কি করো? তো তখন বাম সাইডে যিনি তিনি বলতেছে থাইতে ব্যাডমিন্টন শিমাসু স্পোর্টস গা সুকি দেসু, সচরাচর ব্যাডমিন্টন খেলি, স্পোর্টস পছন্দ। দোকো দে শিমাসুকা, কোথায় খেলো? শিনো তাইকুকান দে শিমাসু মানে শহরের ব্যায়াম ঘরে খেলি। দারে তো শিমাসুকা বন্ধুর সাথে খেলি, তোমোদাচি তো শিমাসু। এই তো ইউগাতা মাদে ব্যাডমিন্টন শিতে সোনো আতো মিন্না দে গোহান তাবেমাসু। সন্ধ্যা পর্যন্ত ব্যাডমিন্টন খেলে তারপরে হচ্ছে সবার সাথে খাওয়া দাওয়া করি। হন্তনি তানসি দেশু বলো পরে পরে হন্তনি তানসি দেশু পড়াচ্ছি এখানে। তারপর আসি তাইতে ইয়ে দে আনিমে মিমাসু, সচরাচর বাড়িতে হচ্ছে অ্যানিমে দেখি। উচিদে ইউক্কুরি সুরু নো গা সুকি দেসু। দোন্না আনিমে ও মিমাসুকা, কোন ধরনের অ্যানিমে হচ্ছে দেখো? তো বলতেছে নিহন আনিমে দেশ, তখনই সিবুরু নো এইগা গা সুকি দেসু। তোমাকে বললাম কি তুমি কি করতেছো? এরপরে আসি সুগিনো কোতো ওয়া দোকো নি খাইতে আরিমাসু কা, শিরুশিও সুকেমাশো।
হুম।
তো এ সান বলতেছে সুমি সুকিনা কত, শখ আর পছন্দের বিষয়। বি ইয়াসিমিনো হিনি সুরু কত, বন্ধের দিনে মানে কি করেন সে বিষয়। বেঙ্কিও ইরু কত, নারাতে ইরু কত, কি পড়াশোনা করতেছেন আর কি শিখতেছেন সেই কথাটা এখানে। তো যাই হোক, এখানে আকি নামে একজন ব্যক্তি, সে হচ্ছে একটা কথা লেখছে। কি লেখছে? অত্যন্ত মুসুমেনা সান্নিন খাজুকু দেশু, অত্যন্ত মুসুমেনা সান্নিন খাজুকু দেশু, তার তিনজন পরিবার। তো সুমি বা ঐশিমনো থাবেরু কত, মানে তার শখ হচ্ছে সুস্বাদু খাবার খাওয়া। ইয়াসমিন হিওয়া থাইতে ইনুনো হচ্ছে জিরো তো কোয়েন নি ইমাসু ইয়োরোশিকু ওনেগাই শিমাসু। এটা গেল যে ছুটির দিনে থাইতে ইনু না হচ্ছে জিরো নামের হচ্ছে ইনু আছে, তো কুকুর আছে, তার সাথে পার্কে যায়, ধন্যবাদ। আর হচ্ছে থাকাশি নামে একজন ব্যক্তি, সে বলতেছে আউতোদো আগা দাইসুকি, মানে বাইরে যাওয়াটা তার খুব পছন্দ। সো সুমি ওয়া সাইক্লিং ক্যাম্পিং হচ্ছে, তারপরে হচ্ছে ইয়াসুমি, সুমি হচ্ছে সাইক্লিং ক্যাম্পিং এটা। আর ইয়াসুমি নাহি ছুটির দিনে ইয়োকু মিয়া ইয়ামানি ইকিমাসু, ছুটির দিনে প্রায়ই সমুদ্র এবং পাহাড়ে যায়। ইমা চুগোকু গো বেনকিও শিতে ইমাসু, এখন চাইনিজ ভাষা পড়তেছে। মিনাসান নো কুনি নো কোতোবা ওশিয়েতে খুদাসাই, সকলের দেশের শব্দ হইতেছে দয়া করে শিখান। এরপর ফুরোরি সান বলতেছে ফিলিপিন জিন দেসু সুমি ওয়া রিওরি ইকেবানা ও নারাতে ইমাসু, শখ হচ্ছে রান্না, ইকেবানা ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্ট তৈরি করা, নিহঙ্গ এইগো ফিলিপিঙ্গো জাপানিজ ভাষা, ইংরেজি ভাষা, ফিলিপাইনের ভাষা, স্পেইঙ্গো স্পেনের ভাষা সুকুশিকা দেখিমাসু অল্প পারবো। হিতো তো হানাসুনুগা দাইসুকি দেসু, মানুষের সাথে কথা বলাটা খুব পছন্দ। ঈশ্বনি ওসাবেরি সীমাসো, একত্রে ওসাবেরি কথা বলা যাক, এটা বলছে। এরপরে আসি সুগিনো এ কারা এফ দারে নিতে আছে দারে নি আতে ওয়া আরিমাসু কা, যাই ইচি দে শিরুশি ও সুকেতা হচ্ছে করো তো করো মিতে রিও রিও সীমাসো। এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ মানে ছয়টা ফটো দিছে, এ কারা এফ পর্যন্ত ফটো দিছে। আর এখানে বলছে আকিসানে কোনটা কোনটা, তাকাশি সান কোনটা কোনটা, ফুরোরি সান কোনটা কোনটা, সেটা আমাদের লিসেনিং শুনে বলতে হবে। এক মিনিট, লিসেনিং শুনে নাকি, কিন্তু এখানে আমাদের লিসেনিং এর কোনো অপশন দেয় না যেহেতু, তার মানে
মনে হয় ওই উদ্দীপ মানে ছবির নিচে যে ইয়া, এই উদ্দীপক দেখে মনে হয় দেখা লাগবে।
যে এটা দেখে এটা দেখে আকিসানে এটা দেখে আকিসানে এটা দেখে আমার এটা পছন্দ করতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এখানে হচ্ছে অত্যন্ত মুসুমেনো সাননিন খাজোকু সুমি হচ্ছে ঐশিমনো তাবেরু কোতো ইয়াসুমিনো হিওয়া থাইতে ইনুতো জোরতো এত কয়ে নি কি বলছে, তার মানে ঐশিমনো তাবেরু কোতো এইটা আর হচ্ছে এইটা এফ আর হচ্ছে হ্যাঁ সি আর এফ।
সি আর সি আর এফ।
আর তাকাশি সানের ব্যাপারটা ছিল যে আউতো দেওয়া দাইসুকি দেশ, যেমন সাইক্লিং, ক্যাম্পিং এগুলা। আর হচ্ছে ইয়াসুমিনো হি ইয়োকু উমিয়া ইয়ামানি ইকিমাসু, তার মানে আপনার হচ্ছে যে সাইক্লিং, ক্যাম্প আর হচ্ছে হ্যাঁ, আর কোনটা এখানে হচ্ছে, এখানে তো দুইটা তাকাহাশি সানের, তাহলে একটা হচ্ছে আউতো দেওয়া শোমি সাইক্লিং ক্যাম্প, আর হচ্ছে ইমা চুগোকুগো বেনকিও শিতে মাসু মিন্না নো নিহঙ্গো কোতোবা ওশিয়েতে কুদাসাই।
আর ক্যাম্পিং একসাথে। হুম।
তো এখানে তাহলে হচ্ছে সে এটা তো পছন্দ করে, এটা কনফার্ম। আর আউটডোর, আউটডোর কোনটা তাহলে?
হুম। তাহলে এ নম্বর মাছ ধরা মনে হয়।
উম এটা হইতে পারে, হ্যাঁ, উমিয়া ইয়ামা যেহেতু বলছে তার মানে এ নাম্বার হইতে পারে। এবার ফুরুরি সানের কথা যদি বলি, ফুরুরি সান হচ্ছে রিওরি রান্না পছন্দ করে, ইকেবানা নারাও এটাও পছন্দ করে, তার মানে এটা আর হচ্ছে এইটা, তাই না?
বি আর ডি।
এখানে কিছু শব্দার্থের কথা বলছে, যেমন মুসুমে ডাটার, সাননিন কাজুকু তিনজন পরিবারের কথা বলছে, ইনু মানে কুকুর, আর এখানে যদি ইয়নিন কাজুকু হইতো চারজন পরিবারের কথা বলতো। ক্যাম্পু মানে ক্যাম্প করা, সুরি মানে ফিশিং মাছ ধরা, উমি মানে সমুদ্র, ইয়ামা মানে পাহাড়, হ্যাঁ, চু গোকু মানে চাইনিজ ভাষা, কুতুবা মানে শব্দ। তারপরে ফিলিপিনজিন মানে ফিলিপাইনের মানুষ, নারাও মানে হচ্ছে শেখা, এইগো মানে ইংরেজি ভাষা। এভাবে শব্দার্থগুলো এখানে আলাদা করে দিয়েছে। এরপরে যদি আসি, এখানে গণনা রিলেটেড বলছে নান্নিন নান্নিন, এটা আমরা অলরেডি এর আগে ক্লাসটাতে পড়েছি, তাই না? যে হিতরি ফুতারি সান্নিন ইয়নিন গনিন রকুনিন নানানিন অথবা শিচিনিন হাচিনিন কিউনিন জুনিন, এটা আমরা মানুষ গণনা শিখেছি।
হুম হুম, মানুষ গোনানো।
এরপরে তো আমাদের স্ক্রিপ্ট এগুলো হচ্ছে যেগুলো লিসেনিং শুনলাম সেগুলা। এরপর হচ্ছে কাঞ্জি, এই কাঞ্জিগুলো লিখে আমাকে পাঠাতে হবে আপনাদের। যেমন এটা হচ্ছে হিতর কাঞ্জি, এটা হচ্ছে ইনুর কাঞ্জি, এটা হচ্ছে খাজুকু, এটা হচ্ছে ইউগাতা, এটা হচ্ছে এইগো, এটা হচ্ছে ওঙ্গাকু, এটা হচ্ছে নারাও, এটা হচ্ছে হানাসু, হানাসু মানে কথা বলা, আর দেখা কেরু মানে বের হওয়া। সো এই কথাটুকু আপনারা হচ্ছে আমাকে এই কয়েকটা কাঞ্জি লিখে এখনই পাঠান। আর এর সাথে সাথে এখানে কয়েকটা মানে বাক্য আছে, যেমন এইগো গা দেকিমাসু কা, ইংরেজি ভাষা পারেন নাকি? ওয়াতাশি ওয়া হিতো তো হানাসু নো গা দাইসুকি দেসু, আমি মানুষের সাথে কথা বলতে খুব পছন্দ করি। আবার শুমি ওয়া ওঙ্গাকু দেসু, গীতাও নারাত্তে ইমাসু, তার মানে শখ হচ্ছে মিউজিক, আর গিটার মানে হচ্ছে শিখতেছি। কাজুকু ওয়া ইয়নিন দেসু, পরিবারে চারজন। আর তো ইনুগা ইমাসু, কুকুর আছে। ইউগাতা ঈশ্বরী দেখাকে মাসেনকা মানে সন্ধ্যায় একত্রে বের হবেন নাকি। আবার ওয়াতাশি নো ওত্তো ওয়া নিহনজিন দেসু, আমার হাজবেন্ড হচ্ছে জাপানিজ। তো এভাবে হচ্ছে বলছে এখানে। এরপরে তো গ্রামাটিক্যাল এগুলো আমাদের সব পড়া হয়েছে এর আগের ক্লাসটাতে। সো আমাদের এই কাঞ্জিগুলো একটু দয়া করে লিখে দেন এখন, সবাই লিখে আমাকে পাঠান।